দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি সোমবার এখানে হাট বসে। আর এখানে দেখছি আমরা একটি গরুকে, দেখছেন দেখাশোনা হচ্ছে। ওরে বাবা, বদনার নলের মতো দুধ।
হ্যাঁ,
দুধের গরু।
যত্ন পায় গোটা আট লিটার দুধ হবে, আট লিটার।
বয়স কয় দাঁত?
বয়স নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কত কত দাম রাখেছেন এটা?
দাম তো চাচ্ছি ভাই একশো দশ।
একশো দশ। কত কত দাম?
আমার দাম কোয়া যায় নব্বই, বিরানব্বই, পঁচানব্বই পর্যন্ত পাওয়া যায়।
পঁচানব্বই পর্যন্ত কত আছে। তোমরা আশা করছেন কত?
ভাঙ্গা ভাঙ্গি একশো।
ভাঙা ভাঙি
ভাই সাত আট দিন হচ্ছে। হ্যাঁ, না না সাত আট দিন হচ্ছে। এই ঠ্যাঙ্গান ছোটতে লাম্পি হয়ে গেল।
ভাঙা ভাঙি একশো। আমরা দেখছি আরো কিছু গরু দেখবো।
হবে না,
কোনটা হবে না?
এটা গাব গাব ভাই,
গাব কয় মাস?
আট চল আট
আট মাস। বয়স চার।
দশ চার দশ।
তো টাকা দিছে তোমরা কজন হবে নাই?
না না হবে না রে।
কত কত দিছিল?
ওরা দাম করে ছিয়ানব্বই দাম বলছি, আমি দাম চাইছি পনেরো, লাস্টে চাইছি সাত হাজার।
একশো সাত।
একশো সাত।
একশো সাত। কয় দাঁত রে? নতুন জোয়ান। বেটা দুধ
চার কেজি মতো, সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন চার। তা কেমন দাম এটা? পঁচানব্বই। কত করছে?
আশি ভাঙে আশি বলতে,
আশি ভাঙ্গে আশি। কেমন টার্গেট কেমন?
পঁচাশি পার হলে
পঁচাশি পার। পঁচাশি পার হলে দেখছি আজকে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখি
ছয় দাঁতিয়া গরু আর দুধ হবে না।
কয় দাঁত বয়স বাড়ে?
জোয়ান।
জুয়ান।
হ্যাঁ, বেটি, বেটি, বাছুর বেটি।
বেটা না বেটি? বেটি। বেটি। তা কত দাম এটা?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই।
হ্যাঁ, কত?
আর কত কছে?
বাহাত্তর, তেহাত্তর।
বাহাত্তর তেহাত্তর। এই দামে তো দিবেন নাই মনে হয়।
না,
কত লাগিবে?
আশির বকলা বগলি।
আশির কাছাকাছি।
কাছে।
আশির কাছাকাছি। বগলা বগলু আশির কাছাকাছি। দেখি কি ভাই, কি অবস্থা? বয়স কি?
নতুন জোয়ান
নতুন জুয়ান। বেটা না বেটি?
বেটা।
বেটা। নতুন জোয়ান বয়স, বেটা বাচ্চা। কত দাম রেখেছেন?
দাম লাগছে পঁচাশি।
পঁচাশি হাজার। কত কছে? কত কছে?
হ্যাঁ, কত?
কত কছে?
সত্তর।
সত্তর। পঁচাশি চাওয়া, সত্তর কয়। চাচা কেমন আছেন? ভালো আছেন না?
ভিডিও করে ছাড়ে দিলে তুই সারা বাংলাদেশে যাব, ঠিক করে কথা কই, লিগা কথা কইব।
এটারই দরকার আছে।
কত কোয়া যায়, কত চাইছি, কত যা, কত কোয়া যায়।
বয়স কত বাড়ে? জুয়ান। বেটি বাচ্চা। আর দুধ কতটুকু বাড়ে? দুধ ছয় কেজি একবারে। তো দাম কত রাখিছেন? একশো তিরিশ। কত কত দাম? দশ। তা কি বিষের ধাক্কা মারিবে হবে নাকি? বিষের ধাক্কা মারিবে হবে? হ্যাঁ, এই যে বিষের ধাক্কা লাগবে। কোনটা ফ্রি রে?
আমার দুধ আছে দশ বারো,
দশ বারো।
হইলে বেশি না হইলে নাই।
বয়স কি?
বয়স দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, বেটি বাচ্চা,
বেটা না বেটি? বেটি বাচ্চা। দুধ দশ বারো নাকি?
বাচ্চা খুব জাত ভালো। হ্যাঁ, দুধ দশ বারো দুই বেলা।
দুই বেলা।
হ্যাঁ,
কেমন এটার দাম রাখছিস কেমন?
দাম রাখছি দেড়শো ভাই।
দেড়শো।
হ্যাঁ, দাম বলতেছে বিশ পঁচিশ বলতেছে।
কত করছে? বিশ পঁচিশ বলতেছে।
হ্যাঁ, টার্গেট আর কিছু হইলে দিয়ে দিব ভাই।
এটা কেমন টার্গেট? আর কিছু আর কিছু হলে দিয়ে দিবে।
হ্যাঁ, গরু ভালো, জাতের মাল।
গরু ভালো। আমরা দেখছিলাম, দেখাচ্ছিলাম আপনাদের আজকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আনছিস এটা রে?
ওই তো হাঙ্গড়ি
হাংড়ি হোটেল, হাংড়ি তোমার না হাংড়ি হোটেল আছে, হাংড়ি গরু আছে, হাংড়ি জায়গা নাই?
চার দাঁত বয়স, দাম কম পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। বয়স বয়স চার দাঁত।
জায়গা আছে ভাই হাঙ্গেরি, কিন্তু হাঙ্গেরি জায়গাটা বুকিং আছে,
বয়স চার দাঁত, এ পাঁচ দাঁত হয়েছে আর কি।
বুকিং আছে না?
বুকিং আছে।
বুকিং আছে।
ছয় দাঁত নেবে, ছয় দাঁত।
ছয় দাঁত। আর দুধ কেমন?
দুধ বারো।
বারো।
যদি হাঙ্গেরি জায়গা দরকার হয় তাহলে দুই ঘন্টা পরে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আপাতত বুকিং আছে।
আচ্ছা, তো কত দাম? কত?
দাম করে দশ, হ্যাঁ একশো
দশ আছে, একশো। তো কেমন কেমন টার্গেট করছিস?
বিশ, পনেরো বাড়ালে দেবো, পনেরো বাড়ালে দেওয়া যাবে।
পনেরো পনেরো পার হলে দেওয়া যায় না? পনেরো পার হলে দেওয়া যায়।
ভেড়ি বাচ্চা, ভেড়ি ফ্রিজিয়ান। আর জাত দেখবেন, জাত ফ্রিজিয়ান জাত।
সব সব বেটি, সব বেটি।
দুধ আছে, দুধ আছে।
এই গরুটা সব বাচ্চা নাকি? এটাই গরু। বয়স কিটার?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত। বেটি, বেটি। আর দুধ, দুধ দুধ কেমন হবে?
এই দশ লিটার।
দশ লিটার। তো কত দাম রাখিছেন?
দাম তো তাহলে ভাই পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। কত আছে?
বিশ ভাঙবো কথা।
বিশ ভাঙা আছে। একশো পাঁচপান্ন চাওয়া, বিশ ভাঙা কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।